Hello friends, welcome to my another blog. আজকে চলে এসেছি ঐকতানে। ঐকতানে হচ্ছে বালুচরী কাঁথা সিল্ক মেলা 2025। আর এটা হচ্ছে আইএ ব্লকে, মানে 13 নম্বর ট্যাঙ্কি যে আছে তো ওখান থেকে একটু সোজা গেলেই ঐকতান পড়বে। আইএ ব্লকে এখানে এই মেলাটা হচ্ছে, প্রতি বছরই হয় আর আমি প্রতি বছরই আসি। পুজোর আগে দিয়ে এই মেলাটা ভীষণই একটা মানে লোভনীয় অফার সবার জন্য। এখানে বিভিন্ন রকমের বাঁকুড়া শান্তিনিকেতনের জিনিস আপনারা পাবেন, কাঁথা স্টিচ থেকে শুরু করে বালুচরি, স্বর্ণচরী, বিভিন্ন রকমের হ্যান্ডমেড জিনিস, তারপরে সালোয়ারের ওপর মানে বিভিন্ন রকমের কাঁথা স্টিচের কাজ, বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে পাবেন, যেটা পুজোতে নিজেরাও পরতে পারবেন বা কাউকে গিফটও করতে পারবেন। এছাড়া হ্যান্ডলুমের জিনিসও আছে। দেখুন এখানে সুন্দর সুন্দর কুর্তিগুলো বা টপস এইগুলো মানে শর্ট টপসগুলো প্রায় 250-300 টাকা করে পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আপনি ঘরে পরা জিনিসও যেই ছোটো ছোটো যে টপসগুলো দেখছেন এগুলো 250-300 টাকা করে বিক্রি হচ্ছে কলমকারি কাজে। তো এগুলো আপনার ঘরে পরার জন্য আরামসে নিতে পারেন। আর প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন, বিভিন্ন রকমের শাড়ি আর কাঁথা অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্ক আপনি 8 থেকে 10 হাজার টাকায় পেয়ে যাবেন। আর অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্কের ওপর আর কি, আর ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর আপনি কাঁথা স্টিচের কাজ 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের জিনিস আছে এখানে। তো পুজোর আগে আপনারা এখানে চলে আসতেই পারেন আর আপনাদের পছন্দের জিনিস নিয়ে যেতে পারেন। বেশি দিন নেই, 3 তারিখ অবধি আছে। আমারই যেতে দেরি হয়ে গেছিলো, তো এই জন্য ব্লগটা দিতে দেরি হয়ে গেল। তো 3 তারিখ অবধি, 3 অগস্ট অবধি এইটা আছে এই মেলাটা। দুপুর 2টোর থেকে রাত 8টা অবধি এখানে আপনি মানে খোলা পাবেন। তো বিভিন্ন বিভিন্ন ভালো ভালো কালেকশন, খুবই সুন্দর। দেখুন অফুরন্ত কালেকশন, পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট, তারপর আপনাদের wrapper set, palazzo set, kurti তো আছেই। দেখুন প্রচুর ওই যে ওয়ান পিসগুলো যে আজকাল পাওয়া যায়, সেই ওয়ান পিসগুলো 500 টাকায় আপনি পেয়ে যাবেন, একদম ফুল কটনের, ভীষণ সুন্দর। আর গরমকালে পরার জন্য তো ভীষণই আরাম। আমি তো গত বছরই কিনেছিলাম। তো আমি তো ঘরে পরার যেই মানে টপসগুলো কিনি তো এখান থেকেই কিনি। তো লং কুর্তি থেকে শুরু করে দেখুন, আর এত সুন্দর কাজ, হাতের কাজ এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা কিনবেন আপনারা সেটাই মানে বুঝতে পারবেন। আমি তো নিজেই কনফিউজড। বটুয়া ব্যাগ থেকে শুরু করে সিল্কের বটুয়া ব্যাগ, কটনের বটুয়া ব্যাগ, বিভিন্ন ছোটো ছোটো গিফট দেওয়ার জন্য, শুধু দেখুন কাজ তো খুবই সুন্দর। এটা আর বেশি দিন নেই, চট করে চলে আসুন আর আপনাদের পছন্দের সেই জিনিসটা নিয়ে নিন। এরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করে এগুলো বানায়। তো আমাদের তাঁতিদের তার একটা মানে দাম তো আমাদের দিতেই হয়। তো বাংলা শাড়ি একটা আমাদের ঐতিহ্য, আমাদের বালুচরী, কাঁথা স্টিচ এগুলো আমাদের ঐতিহ্য। তেমনিও শাড়িগুলো পরলে মানুষের একটা মানে খুলে যায়, রূপী সৌন্দর্য খুলে যায় মেয়েদের। আর প্রতিটা মেয়ে আমি আশা করি এই মানে পছন্দ করে। দেখুন লং কুর্তিগুলো কি সুন্দর, আর দামও মানে খুব একটা বেশি দাম চাইছে না, একদম রিজনেবল প্রাইস। তো চলে আসুন আপনারা তাড়াতাড়ি এখানে।
আমার তো খুবই ভালো লেগেছে। খুব বেশি বড় মেলা নয়, কিছু লিমিটেড দোকান আছে। তো আস্তে আস্তে লোক হচ্ছে। আমি তো দুপুরের দিকে এসেছিলাম, এখন একটু বিকেল টাইপের হচ্ছে, তো আস্তে আস্তে লোক বাড়ছে এখন। তো দেখুন একটু বৃষ্টির নামে এখন বাড়ি যাওয়ার পালা। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। তো আপনারা সবাই এসে এখানে ঘুরে যান, দেখুন কেমন হয়েছে মেলাটা। আর আপনাদের যা যা লাগবে অবশ্যই নিয়ে যাবেন। আর আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না ব্লগটা কেমন লাগলো। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।